বর্তমান সময়ের সবথেকে best earning site হচ্ছে পাম্পপ্যাড। যারা এখনও জয়েন করো নাই অতি শীঘ্রই এটাই জয়েন করে ফেলো। আমি মাত্র একদিন জয়েন করেই কিন্তু আমার এখান থেকে অনেকগুলো টাকা আর্নিং হয়ে গেছে। তো আমি তোমাদের এখন সেটা দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে কাজ করবে, কিভাবে উইথড্র দিবে, সম্পূর্ণ প্রসেস আমি কিন্তু এখন দেখিয়ে দিব। তো এখানে প্রথমে আসি কিভাবে কাজ করবে। তো কাজ করার জন্য তোমরা এখানে গো মাঝখানে স্পেন দেখতে পাচ্ছ, প্রতিদিন তোমার 2 ঘন্টা পর পর 10টা করে স্পেন দিবে। আর তোমরা প্রথম জয়েন করার পরে তোমরা এই গেস্টে চলে যাবে, এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো পূরণ করলে কিন্তু একটা অপশন পূরণ করার জন্য তোমরা 10টা করে স্পেন পাবে। তো আমি এখানে অনেকগুলাই পূরণ করছি, একটা বাদ আছে, আমি পূরণ করে এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটা পূরণ করবে। তো পূরণ করার জন্য তোমরা গোতে একটা ক্লিক করবে, গোতে ক্লিক করার পরে আবার গোতে একটা ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে তোমাদের টুইটারে ফলো করতে বলবে বা হচ্ছে তাদের চ্যানেলে জয়েন করতে বলবে। তো এরকম সিম্পল কিছু কাজ করে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিলি 10টা স্পেন পেয়ে যাবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে তারা ডিসকর্ড অ্যাকাউন্টে জয়েন হতে বলতেছে। আমার ডিসকর্ড অ্যাকাউন্ট আপাতত এখন নাই, তাই এটা দেখাইতে পারলাম না। তোমাদের যাদের ডিসকর্ড অ্যাকাউন্ট আছে এখানে শুধু অ্যাকাউন্ট নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবে বা ইমেইল বা পাসওয়ার্ড দিয়ে দিলেই কিন্তু এই ট্যাক্সটা পূরণ হয়। তো ডিসকর্ড খোলার পরে তোমরা সিম্পলি চেকের উপর একটা ক্লিক করলে তোমরা কিন্তু 10টা স্পেন পেয়ে যাবে। আর এইগুলা খুবই সহজ ছিল, এগুলো তোমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইলে তুমি কিন্তু এখান থেকে 10টা স্পেন পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা উইথড্র কীভাবে দিবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। উইথড্র দেওয়ার জন্য তোমরা মাই অ্যাসিস্টে চলে যাবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে উইথড্র দেওয়ার অপশন কিন্তু রয়েছে। এখানে USDT তোমরা সর্বনিম্ন কত হইলে উইথড্র দিতে পারবা, তোমরা এখানে সর্বনিম্ন 10 USDT হইলে কিন্তু এটা উইথড্র দিতে পারবে। আর USDC এটাও কিন্তু 10 USDC হইলে উইথড্র দিতে পারবে। টোন তোমরা 1 টোন হইলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ উইথড্র দিতে পারবে। তো আমার একদিনেই কিন্তু 94 সেন্টের মতো টোন হয়ে গেছে, 100 সেন্ট হইলে 1 টোন হবে। আমি 1 টোন কিন্তু একদিনে আর্ন করে ফেলছি এখান থেকে, আর অল্প কিছু বাকি আছে, তারপরে কিন্তু আমি উইথড্রটা করে ফেলতে পারবো। এভাবে নোট কয়েন আছে, নোট কয়েনও কিন্তু তোমরা এখান থেকে 1000 নোট কয়েন হলে কিন্তু উইথড্র দিতে পারবে। লাস্টে যেটা আছে CBD, এটাও কিন্তু এখান থেকে তোমরা 20,000 হইলে উইথড্র দিতে পারবে। তো তোমরা যারা এই সাইডে এখনো কাজ শুরু করো নাই তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা গিয়ে ওইখান থেকে শুধু স্টার্ট করবে। স্টার্ট করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা স্পেন্ড করে খুব সহজে এখান থেকে আর্ন করতে পারবে। তোমাদের $10 হইলে কিন্তু সাথে সাথে উইথড্র দিতে পারবে এবং 1 টন হইলে কিন্তু তোমরা সাথে সাথে উইথড্র দিতে পারবে।